আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম কারণ আমরা অত রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে আমরা এটা বা এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই আমরা আদায় করবো আমি তো বলছি ভাই আচ্ছা ভাই ঠিক আছে ভাই দেখেন জোরে এক নাম্বার বিষয় চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার ভাই আওয়ামী লীগের বিচার হাসিনার বিচার এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের আমরা কথা বলতেছি না আমরা সবাই কথা

আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নেই আসিনার বিচার আমরা নিশ্চিত করব তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে কার এখন আসিনার বিচার চায় না ভাই এক দফা যেটা এক নম্বর বিষয় এটার সাথে আমরা এটা আমাদের মূল জায়গা হাসিনের বিচার নিশ্চিত করা আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা বিগত ফেসিস সরকারের অনুসারিদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্ব গ্রেফতার করা বা এটা তো আমরা এটা সাথে প্রত্যেক দিনের আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামি মিডিয়া এবং আওয়ামি আমরা আজকে তো বলছি ভাই আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে আমাকে জঙ্গি বানাইছে না আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং আমি কি করতে গেছি আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছি